আজকে হচ্ছে 30শে জানুয়ারি আর রাত এখন বাজে 11:30। একটু আগে, ওই 5-7 মিনিট আগে না আমরা ছাদের থেকে আসছি। অরণ্য আর সিমরানের আজকে প্রথম অ্যানিভার্সারি ছিল, ছাদে আমরা সবাই মিলে একসাথে ডিনার করছি, বুঝছো। তারপরে ছাদের থেকে নিচে নেমে আসলাম, এসে আমি সিমরানকে ঠাট্টা করতেছি, সিমরান আর আধ ঘন্টা পরে তোমাদের ম্যারেজ অ্যানিভার্সারি শেষ হয়ে যাবে, আবার আগামী বছরের জন্য অপেক্ষা করতে হবে। তো তখনও সিমরান বলতেছিল কি যে হ্যাঁ অ্যানিভার্সারি শেষ হয়ে যাবে কিন্তু আরেকটা শুরু হবে, আরেকটা দিন শুরু হবে। আমি তখনও বুঝি নাই, হয় কি আমার মাথা থেকে চলেই গেছিলো যে আজকে 12টা বাজলেই 31শে জানুয়ারি আর আমার জন্মদিন।
এই আবার মনে পড়লো সেদিনের কথা,
আমাদের বাসায়
চিরজীবন তোমাদের সাথে আমি লেজ ধরে থাকবো। আমার আজকে কিন্তু আমার টোটালি মাথা থেকে চলে গেছে, কিন্তু আমার যাওয়ার কথা না।
আপনার ভালো বোধ হয় আমাদের কারো যায় নেই।
আসো প্রিয়ন্তি, আরে আসো না, আমরা সবাই আসো। এই অনেক হিবা আসো। ব্লু ব্লু
আব্বু কই?
আমার এটারে নেই, আমার নাতিটারে নেই।
ও আসছে, ডাকছি ডাকছি।
এই ভাই, এই এই ডলি ডলি আপা, ওকে নিয়ে আসো, নাতি ইয়েকে পুকুকে নিয়ে আসো।
আবার দেই, আবার একটু।
আচ্ছা।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
পিছে পিছে পিছে। আল্লাহ,
চলো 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 আমরা কেক কাটি, চলো। আমার না আজকে জন্মদিন, কোনো সময় ভুলি না, এই প্রথম জীবনে ভুললাম, আমার মাথার মধ্যেই নাই।
আমার তো মাথায় নাই।
না, না থাকার কথা না, কিন্তু আমার নাই। কালকেও মনে ছিল, কিন্তু আজকে আমার একেবারে এতটুকু মনে নেই।
টেনশন নাই।
আসেন ভাই, আসেন, আসেন। ও কেক কাটি নাই? ব্লুকে একটু উঠায় দাও, উঠায় দাও। না দাঁড়াও। Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. একটু নাও, একটু নাও, একটু নাও। Happy birthday to you.
পুক্কু ভীষণ রাগ করছে জানো, ওই যে কেক কাটার সময় না ওর হাতটা ছোঁয়াই নাই তো নাইফে, এখন আর কিছুতেই ধরবে না। দেখো কি পরিমাণ রাগ হয়েছে, আহারে, ওর রাগ তো কোনোভাবেই ভাঙানো যাচ্ছে না আর কি। তো এখানে হচ্ছে আমাদের কারোই মনে ছিল না, শুধু এই অরণ্য, ওর পাপা, সিমরান, ওদের তিনজনের মনে ছিল। যাই হোক, এইভাবেই শুরু হয়ে গেল আমার এই জন্মদিনের প্রথম প্রহরটা। তো মোটামুটি এখানে যারা ছিল সবাইকে নিয়েই ভালোভাবে এই মুহূর্তটাকে উপভোগ করলাম আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, দক্ষিণে বারান্দায় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। কালকে ছিল গত 30শে জানুয়ারি, অরণ্য আর সিমরানের ফার্স্ট ম্যারেজ অ্যানিভার্সারি ছিল। তো আমরা সবাই মিলে না ছাদে খুব সুন্দর ওয়েদার ছিল, সবাই মিলে ওদের সাথে ওদের আনন্দটাকে ভাগাভাগি করে নিয়েছিলাম আলহামদুলিল্লাহ। তারপরে রাতে তো উপর থেকে নামতে নামতে না 11টা 11:30 এরকম বেজে গেছে আর কি। তারপরে ওই সারাদিন গত 2 দিন ধরে তো আমার ওদের অ্যানিভার্সারি প্ল্যান করতে করতে না কোনো কিছুই মাথায় ছিল না। কিন্তু 31 তারিখ পরের দিন আমার জন্মদিন, এটা এত বছরের জন্মদিন বুঝো না, তাহলে মনে না থাকার কোনো কারণ নাই। কিন্তু কালকে কিন্তু আমি মানে ওদের এই অ্যানিভার্সারির এই প্ল্যানিং এ বা এই ব্যাপারগুলো মানে ম্যানেজ করতে করতে না আমি একদম ভুলেই গেছি, মাথা থেকে চলে গেছে বুঝছো। তো 11:30টার দিকে তো রাতে নামলাম, নামার পরে ঠিক 12টার সময় না দেখি যে ভোজবাজির মতন টেবিলে, ডাইনিং টেবিলে কেক চলে আসছে। তো আমাকে অরণ্য আর ওর পাপা ডাকলো যে আসো কেক কাটো। তখন আমার মনে পড়লো তাই তো, কারণ ওই গত বছর যখন ওদের আক্ত হয় না 30শে জানুয়ারিতে, তো ওই সিমরানের বাবার বাসায় তো হলো না একটা, সেদিনও না রাত 12টার সময় 12টা বাজছে পরে ওখানেই ওই অরণ্য আর ওর পাপা কেক অ্যারেঞ্জ করছিল আর কি আগে থেকে, তো ওখানেই কেক কেটে বার্থডে সেলিব্রেশন হয়ে গেছে। তো আমার ওই কথাটা তো মনেই থাকে যে যেদিন ওদের মানে অ্যানিভার্সারি তারপর দিনই আমার বার্থডে আর কি, কিন্তু ভোলার কথা না। কিন্তু আজ এইবার হয়েছে কি কাজের ইয়েতে প্রেশারে না আমি টোটালি ভুলে গেছিলাম। তো যাই হোক, আমার তো খুবই ভালো লাগছে, মজা লাগছে। আর তখনও কিছু গেস্ট যেমন বড় আপা, ভাইয়া, তারপরে বড় আপার বেআইন, আর আমাদের বেআইনের বড় বোন সেই আপা, আর হচ্ছে আমাদের আরেক ছেলে আরেক বৌমা প্রিয়ন্তী, অয়ন, ওরা ছিল আর কি। তো সবাই মিলে কেক টেক কাটা হয়েছে। যাই হোক, তারপরে সবাই চলে গেছে, ঘর টর একটু ক্লিনিং করা, তারপরে সবকিছু ইয়ে করে আমরা না বহু মানে আমি অনেক রাতে ঘুমাইছি, ধরতে গেলে ভোর হয়ে গেছে প্রায়। সারাদিন আজকে মোটামুটি রেস্টের মধ্যে ছিলাম, খুবই মানে ইয়ে ছিল, আরাম করছি আর কি, যে কথা বলা যায়। তো এখন বাজে 7:45 বাজে আর কি। এই কিছুক্ষণ আগে রানী ভাবি আমাকে বলছে কি, ভাবি রাতে কিছু করেন না, আমরা রান্না করে নিয়ে আসবো। তো সেটা দেখে তার শুনে না আমি এখন উঠলাম, উঠে তারপরে হচ্ছে একটু চা খেলাম, চা খেয়ে একটু ফ্রেশ ট্রেশ হলাম।
তো এখন হচ্ছে ওই 12:45 বাজে আর কি। তো আমার না খুব মজা লাগলো, সাথে সাথে ভীষণ লজ্জাও লাগতেছে। বলো আমি কিভাবে এই ভালোবাসার প্রতিদানগুলো যে কিভাবে দিতে হয় আমি সেটাই শিখি নাই, বুঝছো? এগুলো না কেউ শিখতেও পারে না, এত অমূল্য ভালোবাসা, এই প্রাইসলেস যে ইয়েগুলো না, ইমোশনগুলো, এগুলাকে আসলে ফেরত দেওয়ার কোনোই উপায় নাই। তো চলো আমি কালকে সকালে বেলায় না আজকে ঘুম থেকে উঠে এই বেড কাভারগুলো উঠায় ভাঁজ টাজ করে রাখছি, মোটামুটি প্লেট প্লেট যেগুলো বের করা হয়েছিল সবকিছুই গোছাগাছি হয়ে গেছে। শুধু এই যে এই বেড কাভারগুলো, তিন রুমের যে বেড কাভারগুলো আছে না, এগুলো না উপরের ক্যাবিনেটে রাখতে হবে। আর মইটা মানে ল্যাডারটা হচ্ছে সিঁড়ির ওখানে আর কি, এটাই খালি করা হয় না, বাকি সব কাজই হয়ে গেছে গোছানো। তো চল, সারাদিন কোনো ভিডিও করি নাই, ক্যামেরাও অন করি নাই, বুঝছো? কালকে যে ছবিগুলো তোলা হয়েছিল সেগুলো দেখতেছিলাম, দেখে দেখে মজা লাগতেছিল। অরণ,
তোমার একটা ছবি তুলছি। হাসি হাসি,
তোমার নাম কি বলো তো? নামটা বলে দাও, কি নাম? হ্যাঁ বলো, কি বলো, তুমি বলো।
বলো তুমি বলো, তোমার নাম কি পাখি?
অহর্নিশ। ওরে বাবা,
আমি ক্যামেরায় অফিস থেকে আল্লাহকে ডাকলে পাখি কলিজা, না পাখি না, অনিস।
ওরে বাবা, অহর্নিশ।
যেহেতু আসছি, আপনার জন্য খুব ছোট একটা ফুল আনলেও আনতে পারতাম।
এই যে তুমি ফুল নিয়ে আসছো, এর থেকে বড় ফুল আছে আমাদের সখী। হ্যাঁ অহর্নিশ,
আজকে হ্যাপি টু you জানো, happy to you.
Happy to you আজকে নানুর, জানো? হ্যাপি টু you নানু এখন ভয় পায়, বুঝছো? এখন এখন নানুর হ্যাপি টু you হলে মনে হয় হায় হায় দিন কমে যাচ্ছে পৃথিবীতে থাকার, তাই না ভাবি? লাগে না এরকম? ভাবি সব রান্না বান্না করে নিয়ে আসছে যে দেখো টেবিলে।
আমি
আর আমি এমন সময় আসছি তাকে
কিচ্ছুই হবে না, আসো।
না।
আসসালামু আলাইকুম।
না আজকে ভয় পাওয়া দিছিলা।
হায় হায়, আমি তোমার বাসায় বেল দেই খুইয়ে করি না, না হাসো, আমি মাকে পাঠাচ্ছি।
আসো আসো। ওরে বাবা, এগুলা কি? হ্যাঁ এই ভাই, তোমরা আমারে তো ভয় পাওয়াই দিবা। Thank you.
শেষ করছি এখন বলে
আসতেছি আমি।
আচ্ছা
একটা কারণ ছিল।
মা, আমি চিন্তা করতেছি কারো আপা কারো আন্টি,
এটা শুনে তো আপনার আরো কান্না উচিত।
হ্যাঁ হ্যাঁ ভাবি,
এখন আমি কি লিখবো?
এত মানুষের সোর্স অফ ইন্সপিরেশন যদি কানতে বসে সুন্দর করে,
হ্যাঁ সেইটাই।
কারো মা কারো
তাহলে
হ্যাঁ কই গেল আন্টি
শাশুড়ি।
না সত্যি তোমাদের এই ভালোবাসায় না আমি কি করব আমি বুঝি না।
ছবিটা?
কিছু করতে হবে না, বসেই থাকেন
এটা মানে এটা আসলে না আল্লাহর তরফ থেকেই হয়তো বা, বুঝছো?
রান্না করতে তো বলে বলে যাওয়া অবস্থা, তাজা তাজা থেকে রান্না করছি না,
আন্টি ছবিটা এখন পাচ্ছি না কেন? অগ্নিটা তো পাচ্ছি না, আপনারটা তো পাচ্ছি না।
প্রায় আল্লাহ দেওয়ার অবস্থা।
আচ্ছা দাঁড়াও আমি দেখাচ্ছি। এই যে এ কি বেলুন ফুলাবে নাকি এখন?
আমাকে
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
ওই ওরা তো পেসমেকার লাগানো রিপেয়ারিং করে, তো বাসায়
এখানে দেখো এখন বেলুনের ফুলানো হচ্ছে। হায় হায়,
মামা বলো।
মানে ঘুম হয় নাই তো।
শোনো আমার কত ভাগ্য বলো, আমার নাতিনও চলে আসছে বেলুন ফুলাইতে বলেন। এই দেখছো, এগুলা সব হচ্ছে উপরওয়ালার ইশারা। তাই অহর্নিশ?
সে তো বেলুনের রং সুন্দর করতে বলতে পারলো, এটাই তো আমার কাছে সারপ্রাইজ লাগতেছে।
তোমার ছেলে কই?
সে ওর বাবা ফ্রেঞ্চ ফ্রাই এনে দিছে, দোটানায় ভুগলো, দোটানায় ভুগলো যে বার্থডে
এ ওকে, ও আসবে না?
ফ্রেঞ্চ ফ্রাই খাবে না বার্থডে দেবে।
না ফ্রেঞ্চ ফ্রাই, পরে ফ্রেঞ্চ ফ্রাই জিতে গেল।
অরণ্য দেখে যাও, এখানে কাহিনী দেখে যাও কি অবস্থা বলেন তো। মনে হয় আমার বয়স বাও কি তেও।
হ্যাপি বার্থডেটা দেখো।
এই হ্যাপি বার্থডেটা ওই পর্দার সাথে ইয়ে সেফটি পিন দেয়, হ্যাঁ লাগাও।
আর একটু উঁচু করে দিব না?
হ্যাঁ
না উঁচু করে, উঁচু করবা?
সিমরানের আবার জ্বর ঠোসা হয়েছে বিশাল একটা। সিমরান এখন অত্যন্ত দুঃখে আছে। আর আমি কি বলবো বলো তো, আমার সুখ দেখে কে?
উঁচু করে বার্থডে দাও, নাহলে নিচু করে
আমি হচ্ছি সবচেয়ে সুখী মানুষ। এই যে দেখো,
জি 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 জি
করে দিও না।
আমারটা ছোট।
হ্যাঁ, আর অগ্নির হাইটটা এত বড়ই, বাসা ফাঁকা ফাঁকা লাগে না। শ্রেয়ান আর সৈকত গেছে সিঙ্গাপুরে, জানো?
হ্যাঁ তাই ওরা সিঙ্গাপুর থেকে আবার বাইরে মালয়েশিয়া যাবে বিদেশি বিজনেসে।
হ্যাঁ, কতদিনের জন্য?
5 তারিখ।
আমি তো ভাবির কাছে শুনছি, আমি শুনে তো হা হয়ে গেছি।
কাল ছাদে গিয়ে বলতেছে ও কোথায় জানি খেলতে যেত পায়ে ব্যথা পেয়েছে, যায় না।
বলছিলাম ডিসেম্বরে যাওয়ার কথা।
আমি বলছি কি, ওই বসুন্ধরা সিটির মতন, বুঝছেন?
তুমি না ছবি দেখে পরে আবার সকালে বললাম মামা
ভালো, ফাঁকা, খুব সুন্দর, বাট কেমন যেন অধীনস্থ থাকতে হয় না।
মাথায়
হ্যাঁ।
এই আবির আসতে পারবে
না আঙ্কেল, ও গোসল গোসল করে না, চুল কাটবে দেখে মাত্র ফোন দিছিল।
হুম হুম
Security
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear mommy. Happy birthday to you.
ওকে দাও, ওর এক্সপ্রেশনটা দেখাও। এবার আসো আসো আসো, সবাই ধর, সবাই ধর।
অরণ্য আসো, আমি আসো, এখন তো ফায়ার শেষ হয়ে গেছে। এটা সরাই ফেলি না।
এটা তো মুভ করে কি এটা দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, জাস্ট ওই অ্যানালগ দিয়ে।
অরণ্য
অহো আসো
আসো আসো।
ভাই
এখন তো ভয়।
তোর ভয় নাই, এই যে ভয় চলে গেছে।
ভয় চলে গেছে তো?
তুমি কোলে করে নিয়ে আসো নীলা।
আসো, আচ্ছা আমি পরে আসো আসো, ও বাবা আসো, দাঁড়াই আসো। হ্যাঁ অরুণ তুমি দাঁড়াও, আসো এই যে।
হ্যাপি
সবাইকে কি বলবো, সবার জন্য ভালোবাসা, আমাকে এত ভালোবাসা দেখা মানে দেওয়ার জন্য। সব থেকে ছোট দিয়ে শুরু করি। হ্যাঁ
না
এরপরে হচ্ছে ছোট দিক থেকে। ওই তুমি ওই পাশ থেকে। ও আচ্ছা
মাম্মা কই ভালো ধোয়া হয়ে গেছে। নাও মা, এসব কে আটকায়
নাও নীলা একটু নাও, অরণ্য একটু নাও বাবা। কেকের উপর লেখাটা দেখে না আমি সত্যি ভীষণ ভীষণ অবাক।
হ্যাঁ ওরা পরে খাবে, অরণ্য সিমরান দুটো নিয়ে নিয়ে বসতে।
হ্যাঁ আমরা বসতেছি, আমরা একটু পরে খাচ্ছি।
তো এখানে কেক টেক কাটা শেষ, দেখো কি সুন্দর, এই যে দেখছো।
না একটা ভালো লাগছে। মাম্মি বসে যাও তুমি।
হ্যাঁ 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 আমিও বসতেছি। হ্যাঁ এই যে এখানে হচ্ছে একদম নতুন কালিজিরা চালের পোলাও, তারপরে বেগুন ভাজা, এটা কি মুরগির মাংস? না এটা কি মুরগির মাংস, হাঁসের মাংস, গরুর মাংস, এটা সবজি। আর এখানে হচ্ছে এই যে গুড়ের পায়েস, সুতপা রান্না করা। আর এখানে আমার এই আপা মানে হচ্ছে সিমরনের আম্মু আপার মিষ্টি। এখানে আমাদের শামীম ভাই আর সায়ান। তো আমি এখন একটু বসি। আম্মু কি বাইর করতেছো? কাঁচামরিচ?
আমি আসতেছি।
ওই যে ওইটা একটু নিলে তাহলে আর কিছু লাগবে না, মরিচের থেকেও বেশি ঝাল।
কিন্তু এই নতুন চালের পোলাওটাই মজা লাগে, আঠা আঠা একটা।
হ্যাঁ আমারও আমারও আমার কিন্তু ঝরঝরে পোলাও থেকে না একটু আঠা আঠা পোলাও মজা লাগে। হ্যাঁ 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 ওটা একটু সাবধানে নিয়ে। তো এই যে এখন আমিও বলবো ভাবিদের সাথে। হ্যাঁ হ্যাঁ অরণ্য, আমার গিমলার তো নিজের মতো চলতেছে, আমার দুই একদিন সময় লাগবে গিমলার নিয়ে। হ্যাঁ,
বাট ইউজ করতে থাকো।
হ্যাঁ।
একটা জিনিস দেখাই দিই জাস্ট, বন্ধ করার আগে। এই যে এই জিনিসটা লেফট রাইট, এটা ইয়ে করো, আর সোজা হচ্ছে এভাবে ধরে, এটা হচ্ছে সোজা।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, মোটা মানে বেশ। হ্যাঁ, ওই ডাক্তারের কনসাল্ট হচ্ছে, আর ওর হচ্ছে ওরা মরক্কো যাচ্ছে 9 তারিখে।
গেছে অলরেডি।
কেমন লাগতেছে ভাবি?
খুব সুন্দর দেশ।
না, দেশ তো সুন্দর, ওয়েদারটা কেমন?
ওয়েদার ঠান্ডা আছে। ঘুরে তারপর আবার
তুমি না বলছো আন্টিদেরকে বলবা যে খুব সুন্দর হয়েছে শাড়ি, আর এই যে কালকে জুয়েলারিটা।
হ্যাঁ আন্টি, thank you, গিফটগুলো অনেক সুন্দর ছিল, thank you so much.
পছন্দ হয়েছে যে।
না না, আপনি কেন thank you হবে? অনেক
গয়না তো
অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ, করি আমি।
ভাবি, ও না সালোয়ার কামিজ পরতে না অত অভ্যস্ত না।
লোক মাঝে সাঝে শাড়ি পরে।
ও আমার সাথে বলে, সবসময় বলে, মাম্মি আমি কি সালোয়ার কামিজ পরে যাবো? আমার দরকার নেই, তুমি যেটাতে ইয়ে সেটাতে, তাই না? এটা তো কোনো দরকার যে সালোয়ার কামিজই পরতে হবে।
ভাই, আপনি একটু নিয়ে নিতেন।
চিন্তা করেন না।
সিমরন, ইয়ে সিমরন না, ইয়ে অরণ্য, এটা ঢাকনাটা দিয়ে দাও, তাহলে ঠান্ডা হয়ে চলে যাবে।
এখানে কালকে সিমরানের গিফট দেখাচ্ছে সিমরান। তোমাদেরকে আমি পরে একদিন সিমরানের অ্যানিভার্সারিতে কি কি গিফট পাইলো সেটা দেখাবো ইনশাল্লাহ।
র্যাপিং করে করলে সবই।
না, তুমি যে ইয়াতে টান দিয়ে করে দিচ্ছ না, আমি ওটার কথা বলতেছি।
হ্যাঁ,
হ্যাঁ, এটা জিনিসটা কি সুন্দর, এগুলো কি এখন নতুন মানে হ্যাঁ, চিন্তা করেন ভাবি,
নতুন র্যাপিং পেপার। হ্যাঁ।
কত কি আর
কত কিছু আমরা জানি না।
সিলসিলা পড়ে। হ্যাঁ।
আপনাকে তো মগ দিলে দুইটা দিলে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি গিফট পাইছি
আর এই যে একটা আঙ্কেলের, একটা আন্টি,
দুটাই এক্সেলেন্ট।
হ্যাঁ।
কালারগুলো অ্যাকচুয়ালি
হ্যাঁ।
এটা হচ্ছে ট্রে।
ও বাবা, আমার ট্রেও আছে, দারুণ তো।
Just waiting for coffee.
খুব সুন্দর, thank you.
আচ্ছা ভাবি, ভাবি আর ভাবি আর ইয়ের ইয়েটাও আনিস, ওই যে নাহার আর ভাবির ওটা কই, ওই যে ইয়ে কুকারটা, প্রেসার কুকার না একটু ইয়ে হইতে।
হ্যাঁ, না এটা সিঙ্গেল ছিল, পরে আমি নিলাম যে ট্রের মতো ইউজ করা যাবে না।
হ্যাঁ, তো এই যে এটাও আমার বার্থডে গিফট।
মানে আনকমন গিফট।
হ্যাঁ,
আদর।
আর এই যে পরে আছি এটাও কিন্তু বার্থডে গিফট। এটা যে ভাবি ওই যে পাতিলের মতো, তো এই জন্য একটু সুবিধা।
দেখেন কি আওয়াজ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওরকম করে ওটা
ওইটা এরকম এরকম,
হ্যাঁ হ্যাঁ,
এরকম করে দেখতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর আমি তো পারতো না, আমার খুব কষ্ট হয় প্রেসার কুকারে।
Thank you.
Welcome.
Thank you বললে গুনাহ হবে, thank you বলা ঠিক না, তাই না? এই যে এটা এটা ভালোবাসা হচ্ছে ভালোবাসা, প্রাইসলেস। হ্যাঁ
জাযাকাল্লাহ খাইরান।
জাজাকাল্লাহ।
হ্যাঁ,
এই জাজাকাল্লাহ খায়রান, thank you.
আমাকে জিজ্ঞেস কর, আমি জানি।
আল্লাহ দিছি, পেট যত বাড়তে পারে বাড়ে।
এই সামনে ভাই ইয়ে দিও।
হ্যাঁ, গ্রিন টি দিচ্ছি। অন্য একটু পানি বসাও ভাই, ওই যে ইয়েকে, আঙ্কেলকে।
ও কি খায়?
ও মাছ খায়, মেইনলি মাছ খায়।
এই লালটা কি?
কি মাছ খায়?
মাম্মি ওর জন্য
এটা গুড়ের রসগোল্লা ভাবি।
আচ্ছা,
আমার দিনটা না এইভাবেই একেবারে আলোয় আলোয় আলোকিত হয়ে গেল। জন্মদিন নিয়ে আমার অসম্ভব ভয় এখন। জন্মদিন আসলে মনে হয় ওরে বাবা দিন কমে যাচ্ছে, দিন কমে যাচ্ছে, কিন্তু এই যে দেখো বেলা শেষে দিনটা না আলোয় আলোকিত হয়ে গেল। তো এই হচ্ছে অবস্থা। দেখো কি সুন্দর করে সাজানো ড্রয়িং রুমটা, লাইটটা কম আর কি, ওয়ার্ম লাইট জ্বালা রাখছে তো। তো চলো ভাবিদের সাথে আরেকটু গল্প টল্প করবো, তারপরে আজকে দিনটা সুন্দরভাবে শেষ হয়ে যাবে। আজকে ভিডিওটা তোমাদের সাথে এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। দেখো সবাই কি মজা করতেছে।